আমাদের বাংলাদেশের একটা কবি, নাম তার সাজিদ ইসলাম। কি নাম? সাজিদ। তারা জিজ্ঞাসা করতেছে তার বন্ধুরা, এই তোরে যদি আল্লাহ জান্নাত দেয় তুই আল্লাহর কাছে কি চাইবি? শুনতেছেন? আমরা কি জান্নাত চাই? চাই। তোরে যদি আল্লাহ জান্নাত দেয় তুই কি চাইবি? সাজিদ ইসলাম বলতেছে, যদি আল্লাহ আমারে জান্নাতে দেয় আমি জান্নাতে একটা চার দোকান চাবো। কি এর দোকান? ওর বন্ধুরা বলছে, তোর রুচি এত নিচে কেন? আল্লাহ জান্নাতে গেলে পাখি উড়িয়ে যাবে, ভুনা কই সামনে আনবে, তো চার দোকান। বলছে হ্যাঁ আমি চার দোকান বলছে কেন? বলছে তোরাই তো বলিসিস যে চার দোকান আর কেউ চাওয়ার সম্ভাবনা নেই আমি ছাড়া, তাহলে পুরো চার পুরো জান্নাতে একটাই চার দোকান, সেটা আমার। শুনতেছেন কথা? বলছে আল্লাহ রসুল যখন ফজরের সালাত পড়ে জান্নাতে হাঁটতে বের হবে, এটা তার অভিব্যক্তি, হাদিস নয়। এবার রাসূলের তো চা খাওয়ার ইচ্ছা হবে, যেহেতু জান্নাতে আর কোনো চার দোকান নেই, আমার দোকানেই আসবে। আমি যেহেতু রাসূলের সাহাবী ছিলাম না, রাসূলকে দেখিনি, ওই দিন যদি রাসূল আবু বকর, ওমর, ওসমান, আলী রেদানুল্লাহ আজমাইন সহ আমার এখানে আসে আর এসে বলে, কবি চা বানাও, আমার কাছে এর চাইতে সুন্দর আদেশ আর হবে না। আমি যখন চা বানাইতে থাকবো উনি তখন গল্প করবে সাহাবীদের নিয়ে, আমি চা বানায় দিব, আমিও খাবো, ওনারাও খাবেন, ওই গল্প শুনবো, এর চাইতে সুন্দর মুহূর্ত আমার জীবনে আর হতে পারে না। রাসূলের সাহাবীর কত মর্যাদা! এই দুনিয়ার সব ইমানদারের আমল এক জায়গায় করলেও একটা সাহাবীর সমান হবে না। আমার আল্লাহ বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। সাহাবী যারা আল্লাহর উপরে খুশি, তারা আল্লাহ তাদের উপরে খুশি। ওই মানুষটার প্রথম লকব হলো রাসূলের সাহাবী। দুই নাম্বার লকব হলো মানুষটা রাসূলের শ্বশুর। পাঁচটা কইয়ে নি আগে, আগে তো কলি ভুল হয়। কব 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 তিন নম্বর, দুই নম্বরে রাসূলের শ্বশুর, তিন নম্বরে এই দুনিয়াতে যেই চার খলিফার শাসন সবচাইতে সেরা, খৈরুল কুরুনি কারনিন সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, রাসূলের শাসনের পরে সবচেয়ে ভালো শাসন যেই চার খলিফার, তিনি চার খলিফার মধ্যে একজন। সুবহানাল্লাহ কন্যাকা। তিন চার নম্বরে এই দুনিয়াতে যারা জান্নাতের সুসংবাদ পাইছে তিনি তাদের মধ্যেও একজন। সুবহানাল্লাহ। দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পাইছে কয়জন? দশ জনের বাইরে কেউ পায়নি? অসংখ্য লোক পেয়েছে। দশ জনের বাইরে অসংখ্য লোক। আল্লাহ রাসূল মসজিদে বসে আছেন, এক যুবক এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমারে নসিহত করেন। রাসূল বললেন, নামাজ কায়েম করবা, বান্দার হক নষ্ট করবা না, এরপরে তুমি পিতামাতার হক আদায় করবা। যুবক চলে যাচ্ছে, আকাশের দিকে হাত তুলে বলছে, আল্লাহ তোমার নামে কসম, তোমার হাতে আমার জীবন, তোমার রাসূল যে নসিহত করেছে কমও করব না বেশিও করব না। আমার রাসূল বলছেন, সাহাবীরা কোনো জান্নাতি দেখতে চাইলে ওর দিকে তাকাও, কারণ ও যখনই বলেছে রাসূলের নসিহতের কমও করব না বেশিও করব না, তখনই আমার আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানায় দিয়েছে। দুই নম্বরে, আপনাদের অঞ্চলে জুমার খুতবা হয়? হয় হয় হয়। খুতবা দেয় না হুজুর? শোনেন তো আপনারা? কই শোনেন? হুজুর খুতবা দেয়, ঘামে বুক ভিসে যায়, আর মুসল্লি ঘুমোয়, নালে বুক ভিসে যায়। দুই একটা চাচা এসে তো নাক ডাকে, ও চাচা হুজুর করে আসো, এই তোর কিরা বলিস আবার ঘুম ঘুমাইছি আমি, নাক ডাকলে কেউ ঘুমোয়? আল্লাহু আকবার। আছে না কিছু পাবলিক? হুজুর কি বলে? ইন্নাল ফাতিমাতা সাইয়্যিদাতা নিসাই আহলিল জান্নাহ। ফাতিমা খালি জান্নাতে যাবে তাই না, জান্নাতে নারীদের সর্দার হয়ে যাবে। ওই দশ জনের মধ্যে ফাতিমার নাম নাই, তাইলে এগারো আর এক বারো হয়ে গেছে। এরপরে খুতবায় কি বলে? ইন্নাল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান আর হুসাইন খালি জান্নাতে যাবে তাই না, জান্নাতে যুবকদের সর্দার হয়ে যাবে। ও ঝিনাইদহবাসী, আপনারা বলেন জান্নাতে কোনো বুড়ো মানুষ যাবে? হ্যাঁ, তাহলে আমার আর হুজুরের কি হবে? হ্যাঁ, তার মানে হাসান আর হুসাইন সবার সর্দার হয়ে ঢুকবে? না না না, এই দুনিয়া থেকে ইমানদার যুবক মারা যাবে যারা, এই যুবকদের সর্দার হয়ে হাসান হুসাইন জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তাইলে বুঝলাম যে এই দশ জনের বাইরে ওরা জান্নাতের সুসংবাদ পেয়েছে। ভালো করে বুঝেন, এই মানুষটার পাঁচ নাম্বার লাকব, এই মানুষটাকে আল্লাহ একটা উপাধি দিয়েছে, সেই উপাধির নাম হচ্ছে ফারুক। এতক্ষণ যে আবু বকর কইলেন, এই জন্য সবটা না শুনে কইতে হয় না। হযরত আবু বকর, হযরত ওমর যে জান্নাতে যাবে এ ব্যাপারে সন্দেহ আছে। খুব মন দিয়ে বুঝেন পয়েন্টটা, খুব মন দিয়ে বুঝবেন, খেয়াল আছে সবার? হযরত ওমর খালি জান্নাতে যাবে তাই না, সেরা জান্নাতীদের একজন হয়ে ঢুকবে। কথা ঠিক? এত বড় মাপের মানুষ যার জান্নাত নিশ্চিত, ওই মানুষটা মৃত্যুর আগে প্রতিদিন দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়া জাআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহ তুমি আমারে শহীদ করো, আল্লাহ তুমি আমারে শহীদ করো, আল্লাহ তুমি আমারে রাসূলের শহরে মরণ দাও। সুবহানাল্লাহ কয় না। আচ্ছা, যেই মানুষটার মৃত্যু নিশ্চিত, জান্নাতে যাবে মরার পরে, ওই মানুষটা আবার শহীদ হতে চাচ্ছে, তার মানে বোঝা যায় শাহাদাতের আলাদা মর্যাদা আছে। কথা ঠিক? আল্লাহ তাকে শহীদ করলেন কেমনে? ছোট্ট করে বলে তিন নম্বরে যায়।
তিনি যখন শহীদ হলেন তখন তিনি খলিফা ছিলেন। সুবহানাল্লাহ খান। তিনি যাচ্ছেন মসজিদে ফজরের সলাতে। তিনি সলাত পড়তে যাচ্ছেন না পড়াতে যাচ্ছেন? একটু জোরে কন না। তার মানে নিয়ম, যিনি নেতা তিনি মসজিদের নামাজ পড়াবে। আমাদের তো বোম মারলেও আলিফ বের হয় না, কথা কয় না খা। তবে দেখবেন হঠাৎ করে নামাজি হয়ে শুরু করে, যদি হঠাৎ দেখেন নেতা টুপি মাথায় দেশ, বসবেন ভোট চলে, কথা কয় না কা। হঠাৎ যদি নেতা মসজিদে যায়, বসবেন ইলেকশন খুব কাছাকাছি, খালি নামাজ পড়বে তাই না, এক আসরের নামাজ তিন মসজিদই, কথা কয় না কা। শোনেন, ভোটের সময় টুপি ধরে ভোটের সময় এক আসরের নামাজ চার জায়গায় পড়ে যারা, এদেশের আসল ধর্ম ব্যবসায়ী তারা। রাগ করলেন? খুব ভালো করে শুনেন। তবে শোনেন, সমাজের নেতা ইমাম হলে একটা লাভ আছে, লাভটা খবর। আচ্ছা, সমাজের নেতা চাইল চোর, ডাইল চোর, তেল চোর হলেও মানুষ মেনে মেনে নেয়। পান দিয়ে বলে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। নেতার সাথে বলো কর্মী রাতের বেলা মাল খেয়েছে, কথা কয় না কা, তারপরেও পাম দেয় না। কিন্তু মসজিদের ইমাম যদি চাইল চুরি ডাইল চুরি করে, জীবনেও কেউ মেনে নেবে? বলে জীবন থাকতে চোর ইমামের পেছনে নামাজ পড়বো না। সমাজের ইমাম যদি মসজিদের ইমাম হয়, ও ইমামতি বাঁচানোর জন্য হলেও চুরি করবে না। বোঝেনি বোধ হয়। আর আর একটা বলি, এটা বললে রাগ করবেন ভাই, চুরি করলে কি করতে হয়? কথা কয় না। আমাদের দেশে যেই পরিমাণ চুরি করি তো সতেরো বছর হাত পা সব কাটলেও কাজ হবে না। কথা কয় না কা। এক মন্ত্রীর ছয়শো তিরিশটা বাড়ি, কটা? আর এক মন্ত্রীর বাড়িতে নগদ আটত্রিশ কোটি টাকা পেয়েছে। বলছে টাকা পাইলে কনে? বলতে টিউশনি করে জমাইছি, বিল গেটসের মেয়ের পড়ায়। কি বলেন আপনারা? ও ভাই শোনেন, চুরি করলে যদি কেউ হাত কাটার বিধান জারি থাকতো, একটা চোর দুর্নীতিবাজ ভোটে দাঁড়াইতে পারত না। হাত কাটা কি করিস তাই? ভালো করে খেয়াল করেন আমার দিকে, হাত কনে নেই তো, তেন লিখেছে আমাকে ভোট দিবা, দিলি দুর্নীতি মুক্ত করবো। লোক বলতে তোমার হাত কাটা কেন? কথা কয় না কা। বলতে অ্যাক্সিডেন্ট করিলাম। বলছে ও গাল গল্প দিয়ে না, আমরা জানি ধরা খাইলে। যদি হাত কাটার বিধানে দেশে জারি থাকতো, একটা চোর দুর্নীতিবাজ লোক জীবনে জনগণের সামনে ভোট চাওয়ার ক্ষমতা দেখাতো না। ভাইয়ারা আমার, হযরত ওমর মসজিদে গিয়েছেন, মাগরিব ফজরের সালাতে সালাত আদায় করছেন। ওই মুসল্লিদের কাতারে একজন আছেন, তিনি মূলত নামাজে আসেন নাই, সে মূলত এসেছে হযরত ওমরকে হত্যা করতে, কিন্তু তাকে চেনা যায় না, কারণ তার মুখে দাড়ি, মাথায় পাগড়ি, গায়ে পাঞ্জাবি। কারণ এখানে যদি অন্য পোশাকে কাউকে পাঠানো হয় তাহলে তো ধরে ফেলবে। তার মানে বোঝা যায় সব টুপি দাড়ি পাঞ্জাবি ইসলামের হয় না, কিছু কিছু মুনাফিকদের হয়।
ভাইয়েরা আমার, সে মসজিদে গিয়েছে মুসল্লি সেজে, তার মানে মুসল্লিরা সব খুনি। কথা কয় না, খুনি। পাঁচই আগস্টের পরে আমি আমার বেনাপোলে একটা মাহফিল করলাম আমির হামজা ভাইরে নিয়ে। কারে নিয়ে? প্রায় লক্ষাধিক মানুষ হলো, নারী পুরুষ মিলায়া। আনফরচুনেটলি বলেন আর ফরচুনেটলি বলেন, ওই মাহফিলে আমার পালসার গাড়িটা চুরি হয়ে গেল মঞ্চের পিছনতে। কনতে কথা কয় না। পরের দিন মাহফিল শেষ, দিনের বেলায় ছিল, হুজুর চলে গেছে। আমি অনেক জায়গায় খোঁজাখুঁজি করে গাড়ি পাইলাম না। পরের দিন হেঁটে হেঁটে বাজারে যাচ্ছে, আমার গ্রামে এক দাদা আমার ডেকে বলছে এদিকে আয়। আমার গ্রামের ডাক নাম হইল সুহাগ। বলছে এদিকে আয়। গেলাম, বলছে ওয়াজ করে সব চোর বানাইছাও, তোমার কথা কি কব, আমির হামজা রাজাও লোক চোর হয়। আমি তো রেগে যাচ্ছি, মানে কি? বলছে কি ওয়াজ করলে হুজুরের গাড়ি চুরি করে নিয়ে গিয়ে সব চোর ওয়াজ শুনতে। আমি বললাম দাদা উল্টো বলছো, মুসল্লিরা চোর হয় না, বরং চোরেরা চুরি করার জন্য মুসল্লি সাজে। মুসল্লিরা খুনি হয় না, বরং খুনিরা খুন করার জন্য মুসল্লি সাজ সাজে। হযরত ওমরের পিছনে দাঁড়ায়া হযরত ওমর যেই না গিয়েছে সেজদায়, যাওয়ার সাথে সাথে খঞ্জর মেরে দিয়েছে, রক্ত ঝরছে। হযরত ওমরকে ধরে নিয়ে তারা হুজরাখানায় চলে গেল। কিছুক্ষণ পরে তার জ্ঞান ফিরল। জ্ঞান ফিরে ছেলে মেয়ে কাউরে খুঁজলো না, চোখ খুলেই বলল, আমি যে এক রাকাত সালাত আহত হয়েছিলাম, বাকি এক রাকাত সালাত তোমরা আমাকে নিয়ে ব্যস্ত থাকতে দিয়ে ছেড়ে দাওনি তো? আসল্লান নাস, মানুষেরা বাকি নামাজ শেষ করেছে তো। ভাইয়েরা আমার, হযরত ওমর তখন অন্তিম শয্যায়, চোখে পানি, কাঁদেন কেন? আমি আল্লাহর কাছে চাইতাম আল্লাহ যেন আমার তিনটা জিনিস মৃত্যুর আগে পূরণ করে। একটা হলো শাহাদাতের মৃত্যু, সেটা আমি এখনই শাহাদাতের পেয়ালা পান করতে যাচ্ছি। দুই নাম্বার আমার চাওয়া ছিল যেন রাসূলের শহরে মরণ হয়, সেটাও আল্লাহ আমার কবুল করেছে। তিন নাম্বারে আমার চাওয়া আমার যেন রাসূলের পাশে দাফন হয়, কিন্তু এটা বোধহয় পালন, এটা বোধহয় পূরণ হবে না। আমি কাঁদতেছি কারণ আমি জানি রাসূলের পাশে আমার মুরব্বী আবু বকর ঘুমানো আছে, তার পাশে একটা জায়গা রয়েছে, এই জায়গাটা হযরত আয়েশা তার নিজের জন্য রেখে দিয়েছে। একটু ডাকো তো আয়েশাকে। হযরত আয়েশাকে ডাকা হলো, ও আয়েশা, তোমার কাছে আমার চাওয়া, যেই জায়গাটা তুমি তোমার জন্য বরাদ্দ করে রেখেছো ওই জায়গাটা যদি আমার জন্য ছেড়ে দিতা, আমি একটু রাসূলের পাশে ঘুমায় থাকতাম। হযরত আয়েশা কাঁদতেছেন, চোখ দিয়া পানি। ওমর, তুমি এমন একটা জিনিস দাবি করেছো আমার কাছে, সব এক বাক্যে দেয়া যায়, এটা তো দেয়া যায় না। দুনিয়ার যে কেউ চাইলে মুখের উপরে না করে দিতাম, কিন্তু তুমি এমন একজন ওমর যার সম্পর্কে রাসূল বলেছেন, লাউ কানা নাবিয়্যান মিন বা'দি লাকানা ওমর, যদি আমার পরে কেউ নবী হতো ওমর হতো। এমন মানুষটার আমি মুখের ওপরে কেমনে না বলে দিই, যাও যাও যাও, তোমার জন্যে আমার জায়গাটা ছেড়ে দিলাম। কি ভাগ্য আল্লাহ দান করেছেন হযরত ওমরকে, আরে জিরো থেকে হিরো বানিয়েছেন, শহীদ করে মরণ দিয়েছেন, রাসূলের শহরে মরণ দিয়েছেন, রাসূলের পাশে থাকবার জায়গা দিয়েছেন। আমরা কামনা করি আল্লাহ ওই রাসূলের সাথে হাসর নাসর করে রাসূলের পাশাপাশি জান্নাতে থাকবার তৌফিক দান করে দিও। প্রিয় ভাইরা, তাইলে সবাই ভালো মরণ চাই? জোরে বলেন চাই চাই চাই। কয় উপায়? কয়? এক নাম্বার, মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ জীবন চালাতে হবে ইসলাম দিয়া। দুই নাম্বার, শাহাদাতের মরণ। প্রিয় ভাইরা, রাত বারোটা বাজে, আজকে শেষ করে দিতে হবে। আর সামনে তিনটে বলে শেষ করতে গেলে দেড়টা বাজবে ভাই, ঠান্ডা, এরপরে ফজরের সলাত, সব মিলিয়ে বারোটার দিকে আমাদের শেষ করে দেওয়া সবচাইতে উত্তম ইনশাল্লাহ। যে কথাগুলো বলবো না সংক্ষেপে বললে এটা বোঝানো কঠিন। আমরা আজকে এখানেই বিদায় নিব ইনশাল্লাহ। সবাই আমরা ইস্তেগফার করবো, আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, একসাথে দোয়া করে যাব, পারা যাবেন ইনশাআল্লাহ। আজকের এই যে কাষ্ঠভাঙ্গা যুব সমাজ এই মসজিদের উদ্যোগে আয়োজন করলো, খুশি না বেজার? আগামীতে হোক, চাই কি চাই না? হাত তুলে দেখান, চাই কি চাই না? এই মাহফিল আরো বড় হবে ইনশাআল্লাহ, সহযোগিতা করা যাবে ইনশাআল্লাহ। কমিটিকে ধন্যবাদ। মাশাআল্লাহ, এই যে কথাগুলো বললাম আমল করা যাবে ইনশাআল্লাহ। আজকের এই আয়োজনকে আল্লাহ তাআলা কবুল করুন। আমরা এখন দোয়া করব। দোয়ার আগে কমিটির পক্ষ থেকে কোনো কথা, সব সভাপতি মহোদয় সমাপনী দুই এক মিনিট কথা বলবেন, তারপর আমরা একসাথে দোয়া করব, ঠিক আছে ইনশাআল্লাহ। উস্তাজুল আসাতিজা বসে আছেন, তিনি একটু সংক্ষিপ্ত কথা বলবেন, আমরা একসাথে দোয়া করে যাব ইনশাআল্লাহ।